অনাথ শিশুকে দত্তক দেওয়ার নামে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে প্রতারণার অভিযোগে বিতর্কে জড়ালেন শিলচরের মা মনসা সমাজ কল্যাণ সংস্থার সভানেত্রী সোমা দাস। দাবি মতো ১.৫ লক্ষ টাকা নিলেও শিশুকন্যার দত্তক সংক্রান্ত নথিপত্র সমঝে না দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ উত্থাপন করেছেন শিলচরের অম্বিকাপট্টির জনৈক মহিলা জবা দাস। অভিযোগে প্রকাশ্য আসতেই যে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে শহর জুড়ে, দাবি উঠেছে প্রশাসনিক তদন্তের। শিলচরের এই ঘটনা প্রকাশ্যে আসা শুধু সোমা দাসই নন, বহু নামধারী সমাজকর্মীর ভূমিকা নিয়ে এবার প্রশ্ন উঠতে শুরু করেছে। শিশু কন্যার দত্তক গ্রহীতা জবা দাসের অভিযোগের ভাষ্যে জানা যায়, তারাপুরের গিরিশ রোডের বাসিন্দা মনসা সমাজ কল্যাণ সংস্থার সভানেত্রী সোমা দাস তাকে শিশু দত্তক পাইয়ে দেওয়ার নামে ১.৫ লক্ষ টাকা নিয়েছেন। বিগত ১৬ মার্চ যথারীতি মেডিকেল কলেজ থেকে তাকে একটি শিশু কন্যা সমঝে দেওয়া হয়, কিন্তু দত্তক সংক্রান্ত নথিপত্র সমঝে দেওয়া হয়নি। এমত অবস্থায় শিশু কন্যাটি আবার তার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চক্রান্ত শুরু করেছেন সোমা দাস। তার মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করার মতলবে তার বিরুদ্ধে শিশু ছিনতাইয়ের একটি এজাহারও দায়ের করা হয়েছে। যদিও পুলিশি তদন্তে স্পষ্ট হয়েছে তিনি শিশু কন্যাটিকে ছিনতাই বা জোর জবরদস্তি করে নেননি। ১.৫ লক্ষ টাকার বিনিময়ে তাকে শিশু কন্যাটি সমঝানো হয়েছে। জবা দাসের অভিযোগ, শিশুকন্যা ক্রয় বিক্রয়ের ঘটনায় নাম জড়িয়ে পড়েছে কয়েকজন স্বঘোষিত সমাজকর্মী মহিলার। তার মতে ওই স্বঘোষিত সমাজকর্মী মহিলারা শিশুকন্যা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে মধ্যস্থতাকারী দালালের ভূমিকা পালন করছেন। নিজেদের সমাজকর্মী পরিচয় দেওয়া এই মহিলারা ইদানিংকালে দুটি স্বেচ্ছাসেবী সংগঠনের ব্যানারে বিভিন্ন কাজকর্মের দরুন শহর জুড়ে বেশ চর্চায় রয়েছেন। স্বেচ্ছাসেবী সংগঠনের নামে ওরা বিভিন্ন আপত্তিজনক কাজ কারবারেও জড়িত রয়েছে বলে তিনি জানতে পেরেছেন। দত্তকের নামে শিশু বিক্রির সঙ্গে জড়িত চক্রকে আইনের আওতায় এনে তাদের আত্মসাৎ করে নেওয়া ১.৫ লক্ষ টাকা উদ্ধার করে দিতে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ কামনা করা হয়েছে।
আমি অম্বিকাপট্টি থাকি। তা আমারে মানে বাচ্চা কাচ্চা নাই তো, বাচ্চা কাচ্চা নাই দেখে আমি অনেকদিন থেকে মানে খুব ইয়ে করতেছি যে আমার একটা বাচ্চা লাগে, অ্যাডপ্ট করা লাগে। তখন আমার দুজন মানুষে কইছে যে আমার ঘরো আইয়া যে আমার লগে চলো, এনজিও থেকে, মা মনসা এনজিও থেকে একটা বাচ্চা পাওয়া গেছে, তুমি চলো আমার লগে। তখন আমি গিয়ে যোগাযোগ করছি, যোগাযোগ করার পরে আমরা কইলো যে তুমি অফিসের লগে মিলো। তো অফিসে গিয়ে মিলার পরে আমি টাকা দিলাম, ফিস হিসাবে তারা 7,000 8,000 টাকা চাইছে। তো আমি 8,000 টাকা 7,000 টাকা দিয়াইছি ফিস দেওয়ার পরে কইছে উকিল ফিস দেও, তো উকিল ফিসও দিলাম 2,000 টাকা। দিয়া সেরে এরপরে একদিন গেলাম কাগজ করতাম, তখন আমার কাছ থেকে লইল 10,000 টাকা। 10,000 টাকা লইয়া সেরে এরপর আমরা কইলো যে তোমার কাগজ কালকে পৌঁছে যাইব। এরপরে কাগজ আর দেন না, আমি কাগজ আর চাইছিও না। তারা কইছে আমার উপরে বিশ্বাস রাখো, আমি কাগজ দিন তোমরা। আর কাগজের উপরে কি তার বিশ্বাস নাই? আমার কাছে বিশ্বাস আছে, ওই বিশ্বাসের উপরে চলিয়া গেছে। আর এরপরে 8 মাস থেকে তো তাইলে আমি ডাক্তার টাক্তার দেখাইলাম, তাই খরচ পাতি দিলাম। এরপরে ইয়ে হসপিটাল লইয়া গেলাম, হসপিটাল লইয়া গিয়া সোনোগ্রাফি টোনোগ্রাফি যত লাগে, তার ব্লাড নাই, ব্লাডও দেওয়াইলো, সবটাই করলাম আমি। করার পরে এটা বহুত খরচ গেছে, এটা কইয়া মানে বুঝাইতে পারতাম না। তারপরে আমারে কইছে যে তুমি ওখানে মেডিকেল লইয়া যাও। তখন রাত্রে 1:30টার সময় আমি মেডিকেল লইয়া গেছি, আমি আমার ননাসে মিলিয়া, আমার জামাইয়া মিলিয়া লইয়া গেছি মেডিকেল। মেডিকেল নিয়ে ডাক্তার দেখানি যায়, তখন দেখা যায় তাই কিচ্ছু নাই, ডকুমেন্টস কিচ্ছু নাই। তখন সংস্থার একজন সুব্রত দা, তাই আমার কইছেন যে তোমরা ডকুমেন্ট দাও, নাইলে তাই ঢুকানি যেত না, বাচ্চা বাঁচানি যেত না, বাচ্চাও বাঁচতো না, মাও বাঁচতো না, বাচ্চা খুব শুকনা পড়ে গেছে। তখন আমি কইছি দেখো তোমরা বুঝো তা করতে। তখন আমার জিজ্ঞেস আমি তোমার ভোটার আইডি আছে নি? আমি আছে, আমার সব আছে। ওই ডকুমেন্ট দিয়ে সেটা তাই নিটা ইয়ে করছে সুব্রত দা নিয়ে আসে, দিয়ে আসে। তারপরে ওই বাচ্চা হইলো, বাচ্চা হওয়ার পরে কথা আছিল যে বাচ্চা নিমো আমি আর তারা পেশেন্ট লইয়া যাইব। তারপরে পেশেন্ট লইয়া যাইতে সময় যাওয়ার আগে তখন আমি তান্ডে ফোন করছি যে পেশেন্টটা লইয়া যাও। তখন কইছে তুমি লইয়াও, আমি যাইতে পারতাম না, আমি যাইতে পারতাম না, তুমি লইয়াও। তখন আমি বাচ্চা রাখিয়া তাইরে আমি লইয়া গেছি। লইয়া যাওয়ার পরে দেখা যায় আমারে আমার ননাস রে কেন মালুনি বিলের সামনে আটকাইলাই, এরপরে মানে কিতা করতে চাইছে আমি কিছু বুঝছি না।
মারামারি করছে, মারামারি করছে।
আমি এনাম দৌড়ে দৌড়ে বাঁচছি, মারামারি করতে আসি বইরে 1.5 লাখ টাকার মতো নিছে।
যে বাচ্চা নেওয়ার নামে কত টাকা নিছে এখন পর্যন্ত?
আচ্ছা, এখন আজকে কি তাহলে কোর্ট আইসলা?
আজকে আরো কিতা হয়েছে?
আজকে তো মিটমাট করার লেগাইতে আসলাম যে কাগজটা উকিলের কাছে কাগজটা করা হয়েছিল, আমি আইসলাম লোকে কাগজ করিয়া
তারপরে হয়েছে নি মিট?
তারা উকিল আমরা ডাকাইয়া আনছে যে দুই পার্টি মিলিয়া মিটমাট করে করা হয়েছে।
গেছিলাম,
হ্যাঁ, কিন্তু কিতা হয়েছে?
কাগজটা করিয়াও গেছিলাম।
করা হয়েছে কইতে গিয়া এখন আইয়া দেখা যায় আমরা চুর কইয়া সমা দিয়ে আমার বউরে মাইরধর করিয়া থানার ঢুকে দিছে।
5,000 টাকা দিয়া উকিলের কাছে কাগজ করিয়া তাইরে মার
কবে?
আজকে
ওই তো আছে
আজকে।
আজকে
হ্যাঁ,
থানার ঢুকানির পরে এরপরে তো কিটা হইলো, তারা মেডিকেলের থানাত গিয়া কেস দিলা নি না এজাহার দিলা জানিয়েন না,
আমারে ফোন করাই দিয়েছে।
মারামারি করছে নি আজকে?
মারামারি করছে।
হ্যাঁ, মারামারি করছে আজকে তো আমার মারছে তা দুজনে মিলিয়ে, তার মা আর তাই আরো আছিল কজন, তারা তো আমরা মারলো।
এই ভিডিও তারার পার্টির কাছে আছে।
সুমা আর সুমা ওই যে বাচ্চার মা,
ওখানে এটা সুমা হইল সংস্থার মা আর মা হইল রত্না।
বাচ্চার মা আইছিল নি আজকে?
হয় বাচ্চার মা
এটা নাম
হি মা হইল রত্না, রত্না।
রত্না দাস।
বাচ্চার মা।
বাসা কোন জায়গায় তারা?
হ্যাঁ, তারা বাসা মালুনিবীর এখন বাসা।
তারার বাসা?
তখন আপনারা কিতা চাই?
এখন আমার সুবিচার চাই। আমি কি বাচ্চা চুরি করছি? এটা তো এরকম না, আমি তো বাচ্চা চুরি করছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।